ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় চতুর্থ বীজগণিত রাশি পৃষ্ঠা নং তিরাশি এর পাঁচের ক প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। এখানে six B X Y seven A B two X plus five A B two X plus eight Y fourteen Y minus four Z minus half X Y Z. এখানে আমরা দেখতে পাই যে সিক্স বি সিক্স গুণন বি, তাহলে বি এর সংখ্যা সহগ সিক্স, এক্স ওয়াই এখানে সংখ্যা সহগ নাই মানে কি ওয়ান আছে, ওয়ান গুণন এক্স ওয়াই, লিখতে পারি এক্স ওয়াই এর সংখ্যা সহগ ওয়ান। আবার সেভেন এ বি, তাহলে ইকুয়াল সেভেন এবং এ বি এর মাঝখানে ইন্টু আছে, তাহলে সেভেন গুণন এ বি আমরা লিখতে পারি এ বি এর সহগ সেভেন। তারপরে two X plus five A B, এখানে পদ আছে কয়টা? দুইটা, তাহলে টু এক্স টু গুণন এক্স প্লাস ফাইভ গুণন এ বি, তাহলে প্রথম পদ কত? টু এক্স, তাহলে প্রথম পদের এক্স এর সহগ টু, দ্বিতীয় পদ হলো ফাইভ এ বি, তাহলে দ্বিতীয় পদের এ বি এর সহগ five.
Five
Two X plus eight Y, প্রথম পদ টু এক্স, দ্বিতীয় পদ এইট ওয়াই, তা টু গুণন এক্স প্লাস এইট গুণন ওয়াই, এখানে প্রথম পদের এক্স এর সহগ টু, দ্বিতীয় পদের ওয়াই সহগ eight,
eight
fourteen Y minus four Z, fourteen
four Y
into Y minus four into Z, প্রথম পদের ওয়াই এর সহগ ফোরটিন, দ্বিতীয় পদের জেড এর সহগ মাইনাস ফোর, minus ফোরের চিহ্ন মাইনাস চিহ্ন দিতে হবে।
minus four
লাস্টে মাইনাস দুই ভাগের এক এক্স ওয়াই ইকুয়াল মাইনাস দুই ভাগের এক গুণন এক্স ওয়াই জেড, তাহলে এক্স ওয়াই এর সহগ minus হাফ।
minus Y Z এ সহ
ঠিক আছে, আমরা এখন করাবো পাঁচের খ এক্স এর আক্ষরিক সহগ। এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। এক নাম্বার এক্স, দুই নাম্বার এক্স প্লাস থ্রি,
A X plus
হ্যাঁ ঠিক আছে, তিন নাম্বার কি আছে
A X plus
X plus B Z one, এটা রোমান অক্ষরের ফোঁটা দিতে হবে।
কত? P X Y. এটা একটা মজার অঙ্ক একটা।
জি স্যার।
এখানে বলছে আক্ষরিক সহগ কার বলছে?
অক্ষরের।
এক্স এর, কিন্তু উল্লেখ করছে এক্স এর, ওয়াই না কিন্তু এক্স এর। তাহলে এখানে যদি আমরা এক নাম্বার লিখি এ এক্স ইকুয়াল কি হবে?
Equal to X A গুণন
এ গুণন এক্স। তাহলে সুতরাং এক্স এর
এক্স এর আক্ষরিক সহগ এ
আক্ষরিক সহগ এ।
A
চমৎকার না? দুই number X plus three, সুতরাং x এর
A X three equal X
গুণ গুণ দেখাই দিবা, দাও এ গুণন এক্স প্লাস কত?
A two X
থ্রি, সুতরাং এক্স এর
X এর আক্ষরিক সহগ বা সহগ এ।
আক্ষরিক সহগ এ। তিন number X plus B Z, A গুণন এক্স, এখানে কিন্তু বি গুণন জেড দেব না, জেড বলা না কিন্তু, জেড বলছে না, তাহলে বলছে কি এ গুণন, তাহলে সুতরাং হ্যাঁ হ্যাঁ তাহলে এখানে প্রথম পদ কিন্তু
X জি স্যার। না স্যার। এক্স এর শুধু এক্স এর আক্ষরিক সহগ বা সহগ এ। জি স্যার।
এখানে প্রথম পদ বলা দরকার দরকার নেই এক্স এর, হ্যাঁ এক্স এর
এক্স এর এক্স এর আক্ষরিক সহগ বা এ এ A P P X Y P
আক্ষরিক সহগ এ, তারপরে আরেকটা আছে P X Y, তাহলে কি হবে?
X Y equal P P into X
তাহলে পি এর আগে কি আসবে? P Y into X, গুণাকার আছে তো, তাহলে বলতে পারি সুতরাং
X X এর আক্ষরিক সহগ এর আক্ষরিক সহগ পি ওয়াই সহগ পি P Y.
এক্স এর আক্ষরিক সহগ কত? P Y. আশা করি তোমরা কি বুঝতে পেরেছো, যেখানে বুঝো নাই কমেন্টে লিখবে কোন অঙ্কটা বুঝো নাই। এখন তোমরা যারা আমার এই পেজটা ফলো করে ফলো দিয়ে রাখবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটনে ক্লিক করে রাখবে যাতে প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। আর তোমরা এটাকে শেয়ার করে টাইম লাইনে রেখে দিবে যাতে তোমরা পরবর্তীতে দেখতে পারো এবং অন্য অন্য শিক্ষার্থী যাতে দেখতে পারে, তাদের উপকার হবে। ধন্যবাদ।